নমস্কার বন্ধুরা, আমার Bristiparna চ্যানেলে আপনাদের স্বাগত। আজ আমি চলে এসেছি ইলিশ মাছের মাথা দিয়ে পুঁই শাকের একটা recipe নিয়ে। পুঁই শাক তো এই সময় খুব ভালো বাজারে পাওয়া যায়, বর্ষাকালে পুঁই শাকটাই বেশি পাওয়া যায়। তো এই পুঁই শাক করব, একটা ইলিশ মাছের মাথা রেখে দিয়েছিলাম বাঁচিয়ে, তো ভাবলাম পুঁই শাকটা আজকে এই ইলিশ মাছের মাথা দিয়েই করি। তো সেই ভাবাও যা করাও তাই। তো আজকে আর সবজি কাটাটা দেখাচ্ছি না, আমি সবজিগুলোকে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। কুমড়ো, ঝিঙে, চিচিঙে, আলু, রাঙালু আর নিয়েছি পুঁই শাক। পুঁই শাকের একটা ছোট দেখে ডাঁটা দিয়েছি নিয়েছি, ডাঁটাটা আলাদা আর শাকটা আলাদা করে কেটে রেখেছি। আর বেসিক যে মশলাগুলো আছে সেগুলো তো লাগবেই। এটা দিয়েই করব আজকে ইলিশ পুঁই। এত সুন্দর খেতে লাগে, আর ইলিশ মাছের মাথা দিয়ে যে কোনো রান্নাই ভালো লাগে, শুধু পুঁই শাক বলে নয়। তো আজকে এই সাধারণ রান্নাটা আপনাদের সঙ্গে শেয়ার করছি, আমি কিভাবে পুঁই শাক দিয়ে রুই মাছ ইলিশ মাছটা করি। তো প্রথমে কড়াইতে তেল দিয়ে আগে মাছগুলোকে লাল লাল করে ভেজে তুলে নেব। এখানে একটা কথা বলে রাখি, আমি যেহেতু শাক আর মাছ একসাথে করছি সেজন্য আমি সর্ষের তেল আর সাদা তেল মিশিয়ে করব। কড়াইতে তেলটা গরম হয়ে গেছে, এবার ইলিশ মাছের মাথাটা যেটা নুন দিয়ে নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম সেটাকে ভালো করে ভেজে নেব। যে কোনো মাছই বড্ড ছেটকায় এখন, তো সেই কারণে একটু ঢাকা দিয়ে ভালো করে লাল লাল করে ভেজে তুলে নিলাম। এবার এটা ভেজে তুলে নিয়ে ওই কড়াইতেই ওই তেলেতেই এবার পুঁই শাকের ডাঁটাগুলোকে লাল লাল করে ভেজে তুলে নেব। পুঁই শাক এই ডাঁটা অনেক সময় কি হয় হড়হড় করে, একটু হড়হড় করে, তো ডাঁটাটা যদি তেলের মধ্যে ভালো করে ভেজে নেওয়া হয় তাহলে দেখবেন সেই হড়হড়ের ব্যাপারটা চলে গেছে। যারা হড়হড়ের ব্যাপারটা খেতে পছন্দ করেন তারা কিন্তু ভাজার দরকার নেই, আলুর সঙ্গে ভাজলেই হবে। কিন্তু আমার হাজব্যান্ড আবার বলবে ডাঁটাটা একটু বেশি হড়হড় করছে, তো এটাকে আগে থেকে ভেলে ভেজে নেওয়া। তো সেজন্য ডাঁটাটা আগে ভেজে তুলে নিলাম। তারপর ওই তেলেতেই পাঁচ ফোড়ন, তেজপাতা, শুকনো লঙ্কা আর একটু জিরে খুব ভালো করে ফোড়ন দেব। ফোড়নটা পুড়ে যাওয়ার আগে অবধি ভালো করে ভাজতে হবে। তারপর আলুটা কেটে রেখেছিলাম, আলুটা আর চিচিঙেটা আগে দিয়ে দেবো। চিচিঙেটাও ভাজতে একটু টাইম লাগে আর আলুটাও ভাজতে একটু টাইম লাগে। বাদবাকি ঝিঙে, তারপরে কুমড়ো এগুলো বেশিক্ষণ সময় লাগে না। তো এই ঝিঙ চিচিঙ্গে আর আলুটা একটু ভালো করে ভাজার পর, নেড়ে চেড়ে ভাজার পর তারপরে আমি বেসিক মশলাগুলো এক এক করে দেব আর সবজিগুলোও দেব। বন্ধুরা, recipe টি যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেল বৃষ্টিপর্ণাকে অবশ্যই সাবস্ক্রাইব ও ফলো করে দেবেন, আর পাশে থাকার বেল আইকনটি অবশ্যই অন করে দেবেন। তাহলে ভিডিও আপলোডের সাথে সাথেই আপনাদের কাছে নোটিফিকেশান চলে যাবে ভিডিও আপলোডের। কেমন হলো recipe টা অবশ্যই জানাবেন, ভালো লাগলে একটা লাইক ও শেয়ার করে দেবেন।
এটা সবাই এরকমভাবে করে, এরম নতুন কিছু না। তবে যারা নতুন রাঁধুনি তারা এইভাবে একবার ট্রাই করতে পারেন, কথা দিচ্ছি খুব ভালো লাগবে। আর আমাদের পুরানো মা মা ঠাকুমারা কিন্তু এইভাবেই করতো, ইলিশ মাছের মাথা দিয়ে পুঁই শাক সব রকম সবজি দিয়ে এই রকমভাবেই করতো, সেইখান থেকেই শেখা আমার। তো আজকে নতুন কিছু নেই, পুরা যারা নতুন রাঁধুনি তারা এইভাবে একবার ট্রাই করতে পারো, কেমন হলো অবশ্যই জানিও। এবার দেখো সব সবজিগুলো ভালো করে ভেজে নেওয়ার পর আমি বেসিক মশলাগুলো এক এক করে দিয়ে দিলাম। নুন, হলুদ, সামান্য জিরে গুঁড়ো, সামান্য ধনে গুঁড়ো আর একটু আদা দিয়েছি, আর দিয়েছি সামান্য একটু চিনি। খুব বেশি এখানে মিষ্টি দেওয়ার দরকার নেই, কুমড়োটাও মিষ্টি হয় আর রাঙালুটাও মিষ্টি হয়। তো বেশি করে চিনি, একটু চিনি দিলে তখন কিন্তু তরকারিটা পুরো মিষ্টি মিষ্টি হয়ে যাবে, সেই জন্য মিষ্টিটা একটু বুঝে দেওয়াই ভালো। এবার সব সবজিগুলো ভেজে নেওয়ার পর যে শাকটা পড়েছিল সেই শাকটাকে এবার এই সবজি মশলার সঙ্গে ভালো করে ভেজে নেব। শাকটা দেখবেন যত ভালো করে ভাজা হবে তত কিন্তু একদম হরহরে ব্যাপারটা কমে যায়। তো আমি এখানে গরম মশলা আর সামান্য একটু চিনি দিলাম পরিমাণ বুঝে, দিয়ে এটাকে ভালো করে কষাবো। এটা কষাতে কষাতে দেখবেন সবজিটা আর শাকটা একদম কমে গেছে, মানে যতটা পরিমাণ দিয়েছিলেন তার প্রায় অর্ধেকটা হয়ে গেছে। এবার কাঁচা গন্ধটাও মশলার চলে গেছে। তখন কি করব, পরিমাণ মতো অল্প করে একটু জল দেব, কেন সবজি যেহেতু সিদ্ধ হয়েই গেছে খুব বেশি জল দেওয়ার দরকার নেই। অল্প করে জল দিয়ে আর মাছের মাথা যেটা ভেজে রেখেছিলাম সেটা একটু হাত দিয়ে ভেঙে দিয়ে এটা ঢাকা দিয়ে দেব সিদ্ধ হওয়ার জন্য, মানে জাস্ট অল্প একটু সিদ্ধ হওয়ার জন্য। দেখুন খুব ভালো করে আমি কষিয়েছি এখানে। এটা কষাতে কষাতেই কিন্তু আমার সবজি ভালো ভাজা হয়ে গেছে। আর ইলিশ মাছের মাথা দিয়ে যেহেতু করা, এত সুন্দর গন্ধ উঠেছে, আমার বাড়ি পুরো গন্ধে মম করছে। সেই জন্যেই ইলিশ মাছের তেল বলুন মাথা বলুন একটু করে বাঁচিয়ে রাখি, যদি তরকারিতে দেওয়া যায় সে তরকারির স্বাদ এত সুন্দর হয় কি বলবো। সবাই তাই করে, যে কোনো বাড়িতে যে কোনো সব মহিলারাই প্রায় এইরকমই করে, একটু করে ইলিশ মাছের তেল আর না হলে মাথা একটু করে বাঁচিয়ে রাখে, অন্য তরকারিতে দিয়ে খেলে তার স্বাদ অনেক গুণ বাড়িয়ে দেয়। তো আমি এখানে মাথাটাও ভেঙে দিলাম, দিয়ে পরিমাণ মতো অল্প একটু জল দিয়ে এটা ঢাকা দিয়ে দেবো সিদ্ধ হওয়ার জন্য। যে সমস্ত নতুন বন্ধুরা আমার ভিডিওটি দেখছেন অথচ আমার চ্যানেল বৃষ্টিপর্ণাকে সাবস্ক্রাইব ও ফলো করেননি, তাদেরকে অনুরোধ করব আমার চ্যানেল বৃষ্টিপর্ণাকে সাবস্ক্রাইব ও ফলো করে দেওয়ার জন্য। তাহলে ভিডিও আপলোডের সাথে সাথেই আপনাদের কাছে নোটিফিকেশান চলে যাবে ভিডিও আপলোডের।
কেমন হলো রেসিপিটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক ও শেয়ার করে দেবেন। এটা একদম মাখো মাখো করব, তরকারি একটু মাখো মাখো হলেই খেতে ভালো লাগে। একদম সবজি সব গলে গেছে, দারুণ সুন্দর গন্ধ উঠেছে। নুন ঝালটা একটু চেক করে নেব, নিয়ে একটু মাখো মাখো করে তারপরে এটা নামাবো। এই তরকারিটা এটা দিয়েই পুরো ভাত খাওয়া হয়ে যাবে, এত সুন্দর খেতে হয়, খুব সুন্দর খেতে হয়। অনেক রকমভাবেই রান্না হয় এই ইলিশ মাছ, ইলিশ মাছের মাথা পুঁই শাক দিয়ে। অনেকে অনেক রকম মশলা দেয়, আমি এখানে জাস্ট বেসিক মশলা আর একটু আদা গরম মশলা দিয়ে করেছি। আর মাছের তেলটা বা মাছের মাথাটা যেহেতু রয়েছে সে কারণে এর গন্ধে একদম ভরপুর আর দারুণ সুন্দর যেমন দেখতে হয়েছে, খেতে অপূর্ব স্বাদের হয় এই রকম ইলিশ মাছ দিয়ে পুঁই শাক। দেখুন একদম মাখো মাখো হয়ে গেছে। এবার এটাকে নামিয়ে ফেলবো। এবার গরম ভাতে সার্ভ করার পালা। দারুণ সুন্দর খেতে হয়, আগে না খেয়ে থাকলে এইভাবে একবার ট্রাই করতে পারেন বন্ধুরা। দেখেছেন কি সুন্দর দেখতে হয়েছে? যারা পুরানো রাঁধুনি তারা হয়তো এইভাবেই করেন, কিন্তু যারা নতুন রাঁধুনি আজকে রান্নাটা তাদের জন্য, তারা এইভাবে ট্রাই করতে পারেন। কথা দিচ্ছি খুব ভালো লাগবে, সবাই প্রশংসাই করবে, এত সুন্দর খেতে হয়। দেখুন কি সুন্দর দেখতে হয়েছে, খেতে দারুণ হয়েছে, এত সুন্দর কি বলবো আপনাদের। দেখেছেন কত সুন্দর কালার এসেছে, আর ইলিশের গন্ধে পুরো বাড়ি মোমো করছে। কেমন হলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে একটা লাইক ও শেয়ার করে দেবেন। আর নতুন বন্ধুরা অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব ও ফলো করে আমার পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। Thank you বন্ধুরা।